এখান থেকে ভাইদের ব্র্যান্ড নিউ যে স্মোকি গাউনের কালেকশন সেটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
আজকে আমরা দেখাবো একদম মার্কেট মার্কেটের লেটেস্ট ডিজাইন হিজাবি গাউন, smoky hijabi gown. এটা হচ্ছে স্মোক করা যায়, বডি চুয়াল্লিশ পর্যন্ত হবে স্মোক করলে। এটা বডি কোনো সাইজ নাই, ফ্রি সাইজ, বাট স্মোক করলে চুয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
ফ্রি সাইজ আর কি। আর পুরোটাই কিন্তু ক্র্যাপ আছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে।
ক্লিপ ওয়ার্ক করা থাকবে, অনেক ঘের হবে।
হিউজ পরিমাণে কিন্তু ঘের পেয়ে যাচ্ছে, যে একটা দেখিয়ে দিচ্ছে, একটা হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম প্রিন্টের মধ্যেই থাকবে,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা স্মোকি পাচ্ছ, সাথে কিন্তু নেকের পশনে র্যাফেল পাচ্ছ। তো কি পরিমাণে কালেকশন আছে সবগুলোই দেখিয়ে দিব, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে, আমাদের সাথে থাকবে।
নেক্সট একটা থাকছে, আর স্লিপে কিন্তু স্মোকি করা রয়েছে, যে এখানে কিন্তু স্মোকি করা রয়েছে।
হাতাটা এমন থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে,
কালারগুলো দেখেন, প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের। এখানে অনেক চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে। লং কত থাকে ভাই এগুলা?
লং উনপঞ্চাশ থাকবে।
লং থাকবে পঞ্চাশ। আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো আটশো টাকা আমাদের শপে সেল করে, আর wholesale price, offer price, wholesale offer price আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ভাইদের কিন্তু এগুলো যে রেগুলার প্রাইস, এটা প্রাইস ছিল আটশো টাকা, এখন দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো টাকা। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কিন্তু স্মোকি করা থাকছে, খুবই নাইস কিন্তু এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সব আপুরাই কিন্তু পরতে পারবে।
এই যে একটা ড্রেস
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
ছয়শো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই জোস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোভার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা ক্র্যাপ পাচ্ছ, অল বডিতেই কিন্তু ক্র্যাপ থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু স্টকে কম আছে, মানে আমাদের তো এখানে পাইকারি দোকান, ফিজিক্যাল এবং অনলাইন সব দুইটাই। তো যেহেতু কাস্টমার ভিজিট করে ওনারা কিন্তু নিয়ে যায়, তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার প্লেস করবেন।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা আরো বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, তোমরা যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
এই একটা ড্রেস আছে, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট কালারের মধ্যে থাকবে।
এটার প্রাইস আরো কম, ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এলেক্স কাপড়, স্মুথ কাপড়, একদম কোয়ালিটিফুল সফট ফেব্রিক্সের মধ্যে। হাতাটা এমন থাকবে, প্রাইস মাত্র এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বুকের পোর্শনের বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে, আর এখানে কিন্তু স্মোকি করা থাকছে।
এটা পাঁচশো পঞ্চাশ, এরকম থাকবে। এটা লং হবে আটচল্লিশ।
কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে
ইনার আছে, প্রত্যেকটার সাথে ইনার আছে, এবং এখানে বেল্ট আছে কোমরে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, তাই না ভাইয়া?
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ফিফটি। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, আমি দেখিয়ে দেবো। এই যে ম্যাচিং করে কিন্তু ইনার অ্যাড পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অ্যালেক্সের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটারই কিন্তু অনেক গের হবে, অনেক গের হবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আর কোমরে যেহেতু বক্স আকারে কুচি থাকছে, নিচের দিকে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। আমি একটা দেখিয়ে দেবো, এই যে এটা দেখো, হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।